এ বন্ধু, মেলাক্ষণ ধরে বসে আছি, ভালো লাগছে না। লে, একটা গেম খেলি।
কি গেম?
ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
আচ্ছা, ঠিক আছে। কিন্তু বন্ধু, আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে?
ঠিক আছে।
Ready, start.
Start.
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
হ্যালো, এটা কি থানা?
ইয়েস।
স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে।
How?
English? তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, লোয়িং দা জিনিসপত্র, going the door.
What is the বাঁশের বেড়া?
বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
रुको जरा, सबर करो।
হ্যালো, এটা কি থানা?
ইয়েস।
স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে।
How?
English? তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, লোয়িং দা জিনিসপত্র, going the door.
What is the বাঁশের বেড়া?
বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এ বন্ধু, মেলাক্ষণ ধরে বসে আছি, ভালো লাগছে না। লে, একটা গেম খেলি।
কি গেম?
ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
আচ্ছা, ঠিক আছে। কিন্তু বন্ধু, আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে?
ঠিক আছে।
Ready, start.
Start.
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এ বন্ধু, মেলাক্ষণ ধরে বসে আছি, ভালো লাগছে না। লে, একটা গেম খেলি।
কি গেম?
ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
আচ্ছা, ঠিক আছে। কিন্তু বন্ধু, আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে?
ঠিক আছে।
Ready, start.
Start.
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
হ্যালো, এটা কি থানা?
ইয়েস।
স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে।
How?
English, তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিংটা বাঁশের বেড়া, ঢুকিনটা চোর, লোয়িংটা জিনিসপত্র, গোয়িংটা ডোর।
What is the বাঁশের বেড়া?
বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
रुको जरा, सबर करो।
হ্যালো, এটা কি থানা?
ইয়েস।
স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে।
How?
English, তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিংটা বাঁশের বেড়া, ঢুকিনটা চোর, লোয়িংটা জিনিসপত্র, গোয়িংটা ডোর।
What is the বাঁশের বেড়া?
বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।